বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে 500 পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলো মাঝারি সাইজের। আর এখন তো গরমে প্রচুর পটল পাওয়া যাচ্ছে, আর এই গরমে প্রথম থেকে পটল খেতে খেতে দই পটল, পটল চিংড়ি, পটল পোস্ত, বিভিন্ন পটলের রেসিপি খেতে খেতে একঘেয়ে হয়ে গেছে। তখন তোমরা যদি মনে করো যে যারা পটল খেতে খুব ভালোবাসো, যে নতুন কোনো রেসিপি পেলে খুব ভালো হয়, তাহলে কিন্তু আজকের রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো। আজকে আমি তৈরি করছি গন্ধরাজ পটল। এই রেসিপিটা স্বাদে গন্ধে একেবারে অন্যরকম, তাই খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। তোমরা তাই পুরো ভিডিওটা দেখো, যেন স্কিপ করো না। স্কিপ করলে বুঝতে পারবে না যে মাঝখানে কি কি হয়ে গেল, তখন আর স্বাদ আর গন্ধটা একরকম আসবে না। এবারে পটলগুলোকে আমি প্রত্যেকটা পটলকে এমনি খোসা ছাড়াবো না, এই ছুরি দিয়ে স্কিনটাকে হালকা করে তুলে নেব। এই দেখো, এইভাবে তুলে নেব। তুলে এই পটলের যে দুটো পাশ আছে, সাইড আছে, সাইড দুটোকে কেটে নেব আগে। দুটো সাইড কেটে পটলের দুপাশে দুটো কাট দিয়ে নেব, মানে একটু চিড়ে নেব, এদিকে একটুখানি আর এইদিকে একটুখানি। এইভাবে সবগুলো পটলকে আমি স্কিনটা তুলে নিয়ে কেটে নেব। দেখো, সমস্ত পটলগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়ে এবারে আমি অল্প একটু নুন দিয়ে মেখে নেব। কিন্তু এখন আমি পটলের মধ্যে হলুদ দেব না, শুধু অল্প একটু নুন দিয়ে মেখে এটাকে 3 থেকে 4 মিনিটের মতন রেস্টে রেখে দেবো। পটলগুলোকে রেস্টে রেখে এইদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে 50 গ্রাম দই আগে থেকে ফেটিয়ে রেখেছি, এটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ চার মগজ। চার মগজটা আমি আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে পেস্ট করতে সুবিধে হবে। আর দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু বাদাম। কাজু বাদামটাও আমি আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ তাহলে পেস্ট করতে সুবিধে হবে। আচ্ছা, এবারে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। তোমরা ঝালটা যেরকম খাও সেরকম দিও। আর দিয়ে দেব গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু তো আমাদের বাঙালিদের একেবারে ফেভারিট ফ্লেভারটা। তো একটু গন্ধরাজ লেবুর স্কিনটা ঘষে দিচ্ছি, কিন্তু ঘষতে ঘষতে যেন সাদা স্কিনটা বেরিয়ে না যায়, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। সামান্য একটু দিয়ে দেবো, জাস্ট সামান্য ফ্লেভারের জন্য। দেখো, জাস্ট একটুখানি দিয়েছি, এই দেখো জাস্ট একটুখানি দিয়েছি। এবারে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো, আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবারে 3 মিনিট বাদে গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। আর পটলগুলো ভাজার জন্য আমি বেশ খানিকটা দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে পটলগুলো দিয়ে দিচ্ছি।
এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে পটলগুলোকে হালকা করে ভেজে নেব, মানে কড়া করে ভাজবো না। যখন পটলের গায়ে সামান্য একটু স্পট আসবে তখনই তুলে ফেলতে হবে। তোমরা চাইলে কড়া করে ভাজতেই পারো, কিন্তু এই রেসিপিতে এরকম হালকা করে ভাজলেই খেতে বেশি ভালো লাগবে। এই দেখো পটলগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। দেখো ঠিক এই রকম একটু স্পট আসবে, তখনই কিন্তু তুলে নিতে হবে, এর থেকে বেশি আর ভাজা যাবে না। এবার আমি পটলগুলোকে তুলে নেব। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা। এই রান্নায় বিশেষ কিছু মশলার প্রয়োজন নেই। আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। ব্যাস, আর কিছু ফোড়ন দেবো না। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব গ্যাসের আঁচটা লোতে রেখে। ফোড়নটা নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আদা। এখানে আমি 2 কড়া আদা গ্রেট করে নিয়েছি। এবার আদাটাকেও একটু নাড়াচাড়া করে নেব, মানে আদার কাঁচা গন্ধটা যেন চলে যায় সেই ততক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। আদার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে মাঝারি সাইজের একটা টমেটোকে আমি কুচিয়ে নিয়েছি। এবার টমেটোটাও আমি একটু নাড়াচাড়া করে নেব, কিন্তু টমেটোটা গলিয়ে ফেলবো না, জাস্ট একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটা মিনিট খানিক আমি নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে দিয়ে দিচ্ছি বাটা মশলা। টক দই, কাজু, চারমগজ যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মিক্সিটা ধুয়ে অল্প একটু জল। এবারে গ্যাসের আঁচটা কিন্তু একেবারে লোতে রেখেছি, যেহেতু দই দেওয়া আছে সেই জন্য লোতে রেখেই কিন্তু মশলাটা একটু নাড়াচাড়া করে নিতে হবে, মানে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এবারে বাড়িয়ে দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষে নেব। একদম অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে সামান্য মশলাটা দিয়েই কিন্তু এই রান্নাটা তৈরি হয়, কিন্তু খেতে অসম্ভব ভালো। মশলাটা আমি মিনিট দুয়েকের মতন বেশ ভালো করে কষে নিয়েছি। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা তো বিশেষ কিছু নেই, ওই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে কি দেবো বলো তো? হলুদ। হলুদটা জাস্ট চিমটি কেটে একটু হলুদ দেবো, জাস্ট এইটুকু। আর দিয়ে দিচ্ছি এই ছোট চামচটারও হাফ চামচ জিরের গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু না। আর টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি বড় চামচের 1 চামচ চিনি দিলাম, কারণ রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। তাছাড়া লেবুর রস, টক দই আছে তো, তাই একটু চিনিটা অবশ্যই দিও, আর একটু পরিমাণটা একটু বেশি করে দিও। এবার এই মশলাটা দিয়েও প্রায় 2-3 মিনিটের মতন ভালো করে কষে নেব, যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দিচ্ছে। দুর্দান্ত খেতে কিন্তু এই রেসিপিটা।
মশলাটা 3-4 মিনিট কষতে কষতে দেখো কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। এবার পটলগুলো দিয়েও আমি এই মিনিট খানিকের মতন একটু কষিয়ে নেব, বেশি করব না, মিনিট খানিকের মতন। দেখো মিনিট খানিক কষাবার পর কত সুন্দর তেলটা ভেসে উঠেছে। এবারে আমি গ্রেভির জন্য দিয়ে দেব জল। আমি এই কাপটার 1 কাপ জল দিলাম। গ্রেভিটা তোমরা যেরকম রাখবে সেরকম জলটা দিও। একটু নাড়াচাড়া করে জলের সাথে গ্রেভিটা মিশিয়ে দিচ্ছি, মশলাটা আর কি মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো পটলগুলো সেদ্ধ হবার জন্য। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো পটলগুলোও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও অনেকটা কমে গেছে, কতটা ভারী হয়ে গেছে। এর থেকে আমি আর কমাবো না, তবে তোমরা যেরকম গ্রেভি তোমরা পছন্দ করবে সেরকম অবশ্যই রেখো। আচ্ছা, এবারে ফাইনালি রেডি রান্নাটা। আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি 4-5টা চেরা কাঁচা লঙ্কা, এটা ঝালের জন্য নয়, জাস্ট ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি 1 পিস লেবুর রস, মানে চায়ের চামচের 1 চামচ রস। আর দিয়ে দেবো গন্ধরাজ লেবুর স্কিনটা একটু গ্রেট করে দেবো, সামান্য একটু গ্রেট করে দেবো। কিন্তু আবারও বলছি, তোমরা যেন লক্ষ্য রেখো সাদা স্কিনটা বেরিয়ে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তেতো লাগবে। আর এই লেবু আর স্কিনটা দেওয়ার সময় গ্যাসের আঁচটা অফ করে দেবে, না হলে কিন্তু তেতো লাগবে। দেখো তোমরা, আমি জাস্ট একটুখানি দিয়েছি, এই দেখো, ঠিক এইটুকুই দিতে হবে। এবারে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবারে ফ্লেভারটা অ্যাডজাস্ট হবার জন্য আমি 3 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। তারপর তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, গন্ধরাজ পটল ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।